নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। নদীর ধারে আসলাম কেন, রাত্রি খুব মাছ ফুটতেছে। তা দিনের বেলা যে কেন মাছ ফুটছে না, আর জোয়ার উঠলি মনটা চকচক করে জাল পাওয়ার জন্য, কিন্তু দিনের বেলা মাছ পড়বে না। তা রাত্রি মাছ ফুটতে আপনাদের তো আমি দেখাতে পারছি নি রাত্রি। আর আজকের কিন্তু জাল বাওয়া মাছ খাবো না, আজকের অন্য মাছ খাবো। তো এই নদীর ধারে একটু দেখতে এলাম, পার্ক পার্কে আমি ওরকম আসি, এসে দেখি। তো এখন যাবো একটু বাগানের দিকে, দেখি কি তোলা যায়। তো তরি তরকারি তো প্রচুর আছে, তা আজকের আবার একটু নতুনভাবে নতুন তরকারি নতুন মাছ, এবার এবছর ওই মাছটা এখনো বেশি করে খাওয়া হয়নি, একটা দুটো করে খাওয়া হয়, কিন্তু আজকের একটু বেশি করে আনিয়েছে, কিনে আনিয়েছে ওর ঠাকুরদা বাজারে। ও তাও পুকুরে অত পাওয়া যায় না, ট্যাংরা মাছ বড় বড়। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই সুজিতা, এ হাঁটা একটু বাগানের দিকে যাই, আর একটা অস্তর নেও দিনি, বেগুন টানাটানি করে তোলা যায় না। নতুন গাছের বেগুন তুলবো, বড় না হলে তোলা হয় না, তা আজকে কেরম বড় হইয়ে দেখাবো। চলো
এই তো
নে তো ভালো জিনিস নে,
এইতে ভালো কাটা যায়, তোমার ইয়ে দিয়ে তো কাটা যায় না।
যায় তা
আজকে কি রোদ বেরোবে না না কি বলতো,
কি জানি না ওই নিয়েছি
মেঘলা করে আছে যেন।
বড়াই ও রোদ দেখছে না, আকাশে মেঘ মেঘ করি।
তবে কিন্তু ঠান্ডা নেই বলো, এই যে একটা হাওয়া দিচ্ছে, কিন্তু হাওয়াটা তো দক্ষিণে হাওয়া, ঠান্ডা একটু দেবে শেষবারে যাওয়ার বেলায়।
হ্যাঁ
এই মেঘ টেঘ করে এ করে ঠান্ডা। জল কতটা হয়েছে, উঠেছে কতটা জোয়ার?
জুয়ার তা প্রায় ব্লকের গায়ে চলে আসলে, কিন্তু কিচ্ছু করেন
সব লোক রাত্রিবেলায় জাল ফেলে, দিনের বেলা কেউ ফেলেও না পড়েও না, রাত্রিবেলায় ফেলে।
দিনের বেলায় মাছ পড়ে না। এই বাগানটা আবার রেডি করা হচ্ছে,
ওরে বাবা, এটা আবার কখন হলো?
এইটা করেছি ভোরবেলা দুজন মিলে, কেননা ওই লঙ্কা চারাগুলো বসাবো, বসিয়ে যা জায়গা থাকে আবার কটা বেগুন চারা বসিয়ে দেবো।
অনেকটা জায়গা বেরিয়ে গেছে।
এই গাছেও বেগুন দিয়ে
আকাশ একদম মেঘলা।
ওখানে মেশিন চালাচ্ছে ওরা। কথা দিন
ওই ঢ্যাঁড়সটা তুলে নি,
ঢেঁড়সটা না তুলি ইয়ে সব কি চালটা কি জান।
কিচ্ছু তাল না, ওইখানে নিয়ে এবার চাপ দাও, দিয়ে কুটুস করে কেটে যাবে। দেখো বিশাল ধার।
বাহ, এ তো বিরাট সুবিধে দেখছি।
চারিদিকে পূজা, বিয়ে, বিভিন্ন রকম অনুষ্ঠান,
এই এই গাছে বেগুন একটা নেবো, এই গাছে বেগুন একটা নেবো,
একটু পরে চারিদিক থেকে চার জায়গা থেকে মাইকে
গান।
ঠিক আছে?
কি গো
গান বাজবে।
আসলে বড় বেগুন হয়ে গেছে।
চলে?
কদিন ধরে বলছিলাম না পোক্ত হয়ে যাবে বেগুন এখানে, নতুন গাছের বেগুন।
না না, এ এখন পোক্তই নেবা,
এই বেগুন গাছগুলো ঝাঁকালো হলো না তো বিশেষ।
আরে জায়গার উপরে নির্ভর করে কোথায় কোনটা হবে। যা
এই দেখো এসব গাছেও বেগুন,
ওগুলো তোলার মতো না, কিন্তু ওই সামনের গাছটা একটা তোলার মতো।
এই দেখো বেগুন এতে
ওগুলো এখন আরো বড় বড় হবে।
ওগুলো না, ওগুলো না, এইটা এইটা তোলা যাবে। আচ্ছা ওলকপি একটা অন্য কালার হয়েছে, ওটা কি কালার?
কই
ওই যে
ও তো যা
এরকম হয়।
হুম, বেগুনি কালার।
এই বেগুনগুলো খাতে খুব আস্বাদ।
ওইটাই কুচিয়ে কুচিয়ে কাটতে যায় না, আমি ওই জন্য বলি এইটা ব্যবহার করতে হবে। কোনো বেগুন গাছেও কোনো আঘাত লাগে না, কিচ্ছু না, ঝপ করে কেটে যায়।
এই বেগুন তোলবো, বেগুন হয়েছে এই গাছে,
তো একদম।
ও মা, এ তো নেই নেই করে পাঁচ কেজি বেগুন হবে। কালকে রেখে ওর হাট বাড়ে নিয়ে যাবো না মা গো,
ওরে বেগুনের সাইজ কি এর ভিতরে!
এই বেগুন গাছে এরকম বেগুন হয়েছে নতুন গাছটায়,
কালকে হাট বেগুন হাটে নাই বিক্রি হয় না। শোনো কথা, এদিকেও বড় বড়, তুমি কোথা থেকে কোনটা তুলবো?
দাম কম খুব। না
ওরে বাবা, বেগুন কি!
পড়াতে হবে বলো।
পড়াতে হবে মানে বেগুন পুড়িয়ে।
তাই এরকম সাদা বেগুন হয়েছে, কালকের একটা শুক্তো হয়ে দিলাম।
ও মা, আমি কিন্তু আর ঝুড়ি আর একদম হাতে করে রাখবো না বাবা, আস্তে আস্তে তিন কেজি বাড়ে।
ধরো ধরো, এই নতুন গাছটায় বেগুন ভর্তি
এ বড় গলি কবে খাওয়া যাবে?
এই ব্রোকলি বড় হয়েছে তো ভালো।
আর একটুখানি সপ্তাহখানিক গেলে তো খাওয়া যাবে।
এই যে ব্রোকলি এখানে
দে নতুন দা, এই গাছটা নতুন গাছে কত বেগুন।
হ্যাঁ, নতুন গাছেও তো বেশ ভালোই বেগুন,
কালকের একটাই তুলে শুক্তো হয়ে দিলাম।
বুঝলে মা? এই সামনে বছর হলুদ ফুলকপি লাগাবো তো, হলুদ কালারের ফুলকপিও খায়, কিন্তু এদিকে চাষ,
আচ্ছা
বিভিন্ন কালারের ফুলকপি,
এদিকে তো অতটা চাষ হয় না।
বাহ, কাঁটা বলো এই বেগুনের গাছ।
বেগুন আর বেগুন। এটা বেগুনের বাড়ি হয়ে গেল তো।
অসুবিধা হবে না, গেস্ট আছে, তুমি বেগুন তোলো, চাপ নেই।
বল সব ভালো হয়েছে, কিন্তু আমার এই বাগানে যে এত ইঁদুর লাগতেছে, আমি কি যে করবো।
বাবা, বেগুনের সাইজ এখানে,
সাইজ না হলেই এ বেগুন ভাল লাগে না, একদম খরকোশার মতো।
কচিতে ভাল লাগে না, যায় রান্না করলে আর জল জল মতো লাগে।
হ্যাঁ
একটা একটা সাইজের বেগুন। এই গাছেই তো বোধহয় তিনখানা নাকি? হ্যাঁ তো, কেন ওটা ওটাও বড় হয়ে গেছে।
ধরবো আর কথা না না না, ওটা কাল বলছি তো, কালকে তুলবো দরকার।
এই যে বেগুনের কালার একটু ফ্যাকাশে টাইপের হয়ে যাচ্ছে, তখন মা তুলছে, আমি যেটা বুঝলাম।
একটু দানা দানা না হলে বেগুন ভাল লাগে না।
এ গাছেও বড় বেগুন,
আর
আচ্ছা, কুড়ি জনের রাত্রি রান্না বান্না তাহলে হয়ে যাবে না
এ গাছেও বড় বেগুন, ও গাছেও।
বেগুন? এই বেগুন ভাজা আর ডাল একটা পদ হয়ে যাবে রাত্রি।
হ্যাঁ, বাপরে বাপ, এত বেগুনের ভিতরে ছিল।
এ অনেকদিন তোলা হয় না না।
আর তো ওরা আগের দিনকে তুলে নি।
ওরে বাবা, এ গাছে এ গাছে মাটির গা দিয়ে।
এই বেগুনের সাইজ হচ্ছে এই,
ও মা, এটা বেঁকে গেছে, এটা তুলে ফেলো।
হ্যাঁ, ওটা তুলে ফেলো।
এই যে
এটা দেখুন, ওরে
ওরে বাবা,
একটা বেগুন আমি মাপবো।
দেখো ইঁদুরির খাদের ভিতরে,
এইটা তোলো মা, বেঁকে গেছে, হবে না, বাড়বে না।
বাড়ুক আর না বাড়ুক পোক্ত হলেই তো তুলতে।
ওই গাছটাও তাও দেখো এত বড় হয়েছে, তো বেগুনের পেছন দিকে ফুল। বাবা বাবা, এইখানে এখনো উঠবে দুটো দুটো। বাবা কদিন ধরে বলছিল এই বেগুন একটু পোড়া খাবে, তাই একটা বেগুন পোড়ালে তো একসাথে লোক খেয়ে ফেলবে। আর খালের ট্যাংরা আছে বেশ বড় বড় সাইজের, সেটাও রান্না বান্না এখন হবে। অনেকদিন খালের মাছ খাওয়া হয় না বল।
ওগুলো ধুয়ে দাও না নেবা কিন্তু এই ইঁদুর লেগেছে, এই জায়গাটা পরিষ্কার হয়ে যাক। এই মূলো শাক, মূলো গাছ, এই লাল শাক, পালং শাক, এই উড়কে ওর দাও, দিলে এই জায়গাটা পরিষ্কার হোক। বিশাল ইঁদুর লেগেছে এই জায়গায়। ধর একটু টমেটো পরিষ্কার তুলে নি।
হ্যাঁ, এই বেগুনটা কি মা?
কেন
এটা তো দেখুনি, এটা কি কেস?
জানি ওইরকম কি
এটা হচ্ছে চায়ের যে কেটলির মতো।
হ্যাঁ, এরম ভাবে ঢালার মতো, তাই তো
হুম
তো এত ইঁদুর লেগেছে, আমার এই বেগুন গাছ ফুটে দেয় নাকি?
সত্যি। দেখেছো, দেখার দৃষ্টি থাকলে একই জিনিস কত রকম ভাবে দেখা যায়।
হুম বেগুনে আর জায়গা নেই ঝোড়াতে, এক ঝুড়ি বেগুন, বাপরে বাপ।
আর তুলবো না, এক ঝুড়ি বেগুন
বেগুনে বলছে যাচ্ছে, আমি আর পারছি না।
কি পারতাম না।
বেগুনি জোড়া, এই বেগুন একটা মধ্যে দেখতে হবে কতটা করে ওজন।
চলো নে চলো।
তবে বাজারে কিন্তু বৌমা এই বেগুনের এর দাম বেশি কিন্তু, এর চাহিদাও বেশি এই বেগুনটা।
হ্যাঁ, এই বেগুনি দেওয়ার দাম বেশি।
আমি তো ওই মা তখন বাজারে যেত শুধু এই বেগুন আনার জন্য কতবার ঘুরে বলি।
হ্যাঁ হ্যাঁ, এই বেগুন তোলে কম, লোকে আনে কম, কিন্তু চাহিদা।
ফুল ফুটে ফুলের মাঝখান দিয়ে আবার গাছ উঠে গেছে ফুলকপিতে। কুমড়ো ফুল খাওয়ার লোক নেই, কোনটা খাবে? এগুলো নতুন ফুলকপি, এদিকে বাঁধাকপি নতুন, এগুলো তো হচ্ছে। আর ওদিকে আবার ছোট ছোট ফুলকপি হচ্ছে নতুন সারি।
দেখ সবগুলো ওজন করে দেখি কতটা হচ্ছে।
প্রথমবার এটা গেলি
সবাই বেগুন হাতে করে নিয়ে নিয়ে একটা বিরাট একটা আনন্দ হচ্ছে কিন্তু।
চলে আসলে
একটা কতটা ওজন আছে সেটা দেখি নি।
ছশো অষ্টাশি গ্রাম, প্রায় সাতশো একটা।
অষ্টআশি না
এ ঝোড়া ধরে ওজন করো দিন দেখি কতটা উঠে,
এইটা পাঁচশো বিরানব্বই, মানে ছশো।
মানে এটা ছশো।
ছশো
তাহলে ওই ঝোড়া ধরে তুল দাও, দিয়ে পরে ঝোড়াটা মাপো।
দিয়ে তারপর ঝোড়া মা বাদ দেবো, কিন্তু ওই ঝোড়াটা তুলবে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবু একটু আস্তে করে তুলতে দাও।
এই পারাই দিই
তুমি পারবে না,
ওরে বা আইনে পারবো না।
দাদা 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 শূন্য হোক।
আমি পারবো না।
এই ট্যাংরা মাছ।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এবার দে। ও ঠাম্মা বাগান থেকে তুললো, নিয়ে আসলো, পারলো, আর এখন আর ওর ঠাম্মা পারবে না। কিন্তু এই ঝুড়ি বসবে, ছাড় দেখে ছাড় আস্তে আস্তে।
পাঁচ কেজি সাতশো পঁয়ত্রিশ গ্রাম।
বাবা,
তা সাতশো পঁয়ত্রিশ গ্রাম তুমি বাদ দাও ওই ঝোড়ার ওজন।
কেন আমি ওই ভাই বাদ দেবো কেন?
না সেই সেম।
আমি ন্যায্য বাদ দেবো।
হ্যাঁ
মা ওদিকে
কাজ আছে।
এই তো ভাল লাগছে এই বেগুনগুলো তুলে, এই বাবা বললো বাবু আমার কাছে এটা দে দেখি, তারপরে সবাই একটু হাত বোলানো হচ্ছে, এটা একটা ভালো লাগছে, এই হচ্ছে ব্যাপার, তাছাড়া অন্য কিছু না।
হুম
মা তাই মাছ ওখানে সাজিয়ে নিয়ে বসে কাটার আগে বেগুন কতটা কতটা বাদ,
হুম, হাতে কাঁটা ফুটবে।
ও চারশো তিপ্পান্ন গ্রাম ঝোড়ার ওজন। বাবু এবার পাল্লাটা রেখে সেই কাজটা করো। পাঁচ কেজির উপরে বেগুন উঠে গেছে।
হুম
আরো তুললে আর এক ঝোড়া উঠতেন
হ্যাঁ
এ বেগুন কুড়ি টাকা কিলো,
মাত্র, ইয়েতে দাম বেশি বলছে না, এটা গোটা।
না।
আর ইয়ে এখন দশ টাকায় দু কিলো যাচ্ছে।
এখন তো সব বাড়ি।
এই চারাগুলো বাবা দু টাকা পিস কিনে নিয়ে এসেছিল, আর এনে শুধু বলছিল মাংড়া বেগুন মাংড়া বেগুন।
হ্যাঁ
তাহলে বেগুন দিয়ে মাছ দিয়ে হচ্ছে
হ্যাঁ ওই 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 খাতে সবে বেগুন ধরেছে এই বেগুন।
এই যে ট্যাংরা, বড় সাইজের
খালের
খালের ট্যাংরা।
মানুষ হয় খালের ট্যাংরায়।
ছেলে মিলে আবার যাবে দোন বাতি। তা আমার এই ধরা মাছ, চিংড়ি মাছ আর যে মাছ আছে এইগুলো দিচ্ছি। ধন ভাই আসুক, এই যে এ কেটে কেটে দারুণ চারা, এ কেটে কেটে দিলে একদম বসিতে গেঁথে।
চার হবে কোনে ভালো, ওই আপনি কেটে ওই রৌদ্রে দিয়ে শুকিয়ে রাখে, রেখে সারা বছর ওই ইয়ে করে।
এইগুলোই তো চারা শুকিয়ে রাখে মানে। আর চিংড়িও দিয়েছি, এই যে চিংড়ি
মা কালকে রাত্রি ধরা চিংড়ি মাছ এখন যাচ্ছে চার হিসেবে, দুগ্গা দুগ্গা করে সব বড় মাছ ধরে আসুক।
দুগ্গা দুগ্গা করে বড় মাছ ধরে নিয়ে আসিস।
আমি দিদা বাড়ি গেছিলাম না কয়েকদিন আগে, দেখি আজকে মাছ কেটে লবণ দেওয়া পাঁচ ছ কেজির মতো লবণ
হুম হুম দিদার তো ওই সিস্টেম চলে, ওই জন্য দিদা হজ্জ মাছ ওদের ওই ড্রামের মধ্যে লবণ দিয়ে শুকিয়ে রেখে দেয়। আচ্ছা তোমার কাছে আমি এখন একটা কথা শুনবো, কি কোন
বেলা লবণ দিয়ে খায়।
শোনো,
বেগুন দিয়ে ওই ট্যাংরা হবে?
এই সাদা যে কাঁটা বেগুন, এই দাও।
আচ্ছা তরি তরকারি একদম বেশি রান্না করা যাবে না, মানে একবেলা রান্না করলে সে আর বেশি হয়ে যাচ্ছে।
এই ঝুড়িগুলোও নতুন গাছের না?
নতুন গাছের এবং এগুলোর এই ঝুড়িগুলো অন্য, মানে এর গায়েও কাঁটা, তাই না দেখতে পাচ্ছ, অন্য তুলি তাতে কোনো ইয়ে হয়।
ঠিক আছে ঠিক আছে,
এই তিনটে আগে কাটি তারপর দেখছি।
করো করো,
আর এই বেগুনের থেকে একটা পোড়াবো, কেননা বাবা অনেক দিন ধরে বলছে
ঠিক আছে। তেল মাখিয়ে পোড়াও কাঠের আগুন।
পোড়াচ্ছি।
ও মা, আজকে একবার পোড়া করলাম না, মানে বেগুন তো আমি ফোনে দেখেছি এইভাবে রসুন দিয়ে দেয় এক সাইডে চিজো করে, এক
কিরম ভাবে? হুম
তো দেখানো ট্যাংরাগুলো হেভি দেখতে লাগছে না?
সাইডে লঙ্কা।
হ্যাঁ ও তো আমাদের পুকুরে পড়ে, তা একদিনে বেশি পড়ে না, ওই একটা দুটো এরকম। এবার কেউ কেউ এ একদিন খায়, ও আর একদিন খায়, আবার কেটে খায় এরকম।
মানে দেখো এটা কেটলে বেগুন
তোমার বাবাও তাই বলছিল, আর আমি ওইটা তোলার সময় থেকে দেখছি তুমি এই সবে দেখো
আলাদা স্টাইল, এখান থেকে পুরোটা পুরোটা হয়ে পুরোটা হয়ে এখান দিয়ে চলে গেছে।
বেগুন পর্ব চলছে আজকের এক কথায়।
যাই চান করি।
হ্যাঁ চান করো তুমি, তোমার টাইম হয়ে যাচ্ছে। আমরা এত বেগুন তুলেছি তো চান করতে যাচ্ছিল, যেতে যেতে আবার এসে বসলো, স্কুলে যাবে।
ট্যাংরা মাছগুলো সব কাটিয়ে নিচ্ছি
একদম আজকেরকার মাছ কাটা সোজা, মুহূর্তের মধ্যে হয়ে যাচ্ছে।
সোজা, মুহূর্তের মধ্যে সব সব করে কাটাই যাচ্ছে।
আলু বেশি দিচ্ছি না মা, বাড়ির আলু বলে বেশি দিলে থাক, একটাই আলু দিলাম।
না না, আলু বেশি আলু খাওয়ার লোক নেই।
কাটাকাটি মোটামুটি কমপ্লিট। এবার উনুনটা জ্বালিয়ে ভাত বসিয়ে আর একদিকে একটা তরকারি হবে আর বেগুন পোড়া, বেশি চাপ নেই আজকে এখন,
মাছটা কাটিয়ে কুটে গরম জল করিয়ে ধুয়ে ভাত টাত বসিয়ে দিয়ে কড়া উনুনে তুলে দিয়ে তারপরে আমি বইছি। এবার ঢেলে
ঝটপট হয়ে যাবে এখন আজকে।
ঝটপট যাতে হয় সেই ব্যবস্থাটাই করতেছি। হলুদ
এই ট্যাংরা মাছ আবার বলো ওই বড় যে দাগা মাছ যেরকম দাম বেশি না, এই মাছের আবার দাম বেশি।
আর লবণ, হ্যাঁ একটু লঙ্কার গুঁড়ো দেবো অল্প করে,
দাও
আবার আর কাশি লাগে ভাজ।
হুম, তেলে ভাজতে গেলে
কিন্তু অনেকদিন পর ট্যাংরা মাছটা খাওয়া হচ্ছে, একটু গুছিয়ে রাঁধি।
একদম
বড়ি আজকে কম করে দেবো, কেননা বড়ি বেশি তরকারিতে দিলি বেশি হয়ে যাচ্ছে।
বেশি হয়ে যাচ্ছে। এই ট্যাংরা মাছগুলো কিন্তু বাবা রাত্রিবেলায় কিনে এনেছিল, এবার রাত্রি আমাদের সব আইটেম আরও ছিল, ওই জন্য আর রান্না হয়নি।
হ্যাঁ, কড়াই একটু তেল দিয়ে দিলাম। বেগুন ওই দুটো রাখেছি, দেখো তো, একটা ছোট একটা বড়, নয় দুটো বড় দিলে আর বেশি হয়ে যায়। তা তুমি আবার একটু দিকে দেখো,
পোকা বলতে ওই গা প্লেন দেখে দিতে হবে।
তরকারিতে দেওয়ার বেলা ভাজা টাজা করতে গেলে কাটে তো দেখা যায়, আর এই পোড়াতে গেলে গোটা পোড়াইতে হয় না,
আর একটা বেগুন যদি পোকা বের হয় পোড়া বেগুনের মধ্যে, পুরো বেগুনটাই ফেলে দিতে হবে।
ফেলে দিতে হয়। পোকা বেগুন তো খাতে গেলে ঘেন্না লাগে।
হবে না মনে হচ্ছে নতুন বেগুন।
এই একটা কাঁকড়া ছিল ওই মাছের, হ্যাঁ তা কাঁকড়াটা আমি বেগুনের সঙ্গে দিচ্ছি।
ওদের ওই চিংড়ি মাছ বের করে দিতে গিয়ে পেয়েছো? ও ভালোই, তুমি নাও তো একই ব্যাপার। কি বড়ি দিচ্ছ আজকে মা?
বড়িটা আগে এ সরব মূলো ওলকপি, এ বেশি ভাজলি তো আবার ভাল লাগে না। বড়ি বড়িটা ভেজে সুন্দর হচ্ছে বুঝলে।
হ্যাঁ ওলকপির বড়ি দিয়েছো?
হুম, হ্যাঁ, ওলকপির বড়িটা কদিন ধরে পাগল শুধু বলে ওলকপির বড়ি ভালো।
ওটা কুমড়োর বড়ির থেকে ওলকপির বড়িটা মুখে লেগেছে।
হ্যাঁ,
মা এদিকে রান্না করছে, মার রান্না করা আমি চেয়ারে বসে বসে ক্যামেরা বন্দি করছি। আর হঠাৎ করে ওর একটা কাজ পড়ে যাওয়ায় ও একটু ওই দিকটায় আছে।
একা চারিদিকে তো দেখে, হ্যাঁ গেস্টরা আছে, তারা তো আবার বলতে আজকে রেখে টেক আউট বলে বাড়ি যাবে থাক, থাকবো তোমাদের সঙ্গে খাবো থাকবো, তা ওই কি করবো
রাত্রি থাকবে। এবার এবার সেই ব্যাপারটাও একটু দেখাশোনার ব্যাপার আছে। এখন তারা গেছেন সজনেখালি অফিসে, ওখানটা মানে প্যাকেজে যেটা সেটা দুপুরবেলা পর্যন্ত খাওয়া দাওয়া একটা আছে, সেটা হবে।
সেই জন্য। হ্যাঁ, আর রাত্রি
এবার রাত্রে প্রোগ্রামটা আমাদের এখানে হচ্ছে
আমাদের সঙ্গে খাবে, তারা আশা করেছে, জাতি চাচ্ছে না, তাই কি বলবো।
না, হয়তো ছুটি ছাটা আছে, আর একদিন কাটিয়ে যাবে।
হ্যাঁ
আর আমাদেরও যদি এরকম এক বেরিয়ে যাবে এক ঢুকবে এরকম হতো, তখন আবার হতো না। রুম ফাঁকা আছে, থাক, অসুবিধা নেই।
হ্যাঁ,
আসলে আমার সমস্যা না হলে কোনো চাপেরই কোনো বিষয় হতো না, এখনো কোনো নেই। সবাই মিলে হাতে হাতে একটা পিকনিক টাইপের হতে চলেছে আর কি।
তা সে থাক, তো ওরা ইয়ে যায় আনন্দ করছে। আর সঙ্গে কটা ছোট ছোট বাচ্চা এনেছে তো, বাচ্চাগুলোও খুব আনন্দ করতেছে।
হ্যাঁ, সকালবেলায় একজন এসে ফুল গাছ, ওই কসমস ফুল ছিঁড়তে, ছোট একটা বাচ্চা মেয়ে, হ্যাঁ। আমি এখান থেকে হাঁক দিয়েছি, একটা ছেঁড়ার পরে আরেকটা ছিঁড়তে যাচ্ছে। আমি বলছি ফুল ছিঁড়তে নেই, ফুল ছিঁড়ো না, চট করে ছুটে ঘরে চলে গেছে।
চলে গেছে, এটা খুব মিষ্টি মেয়ে,
হ্যাঁ, বেশ কটকট করে কথা বলছে,
হ্যাঁ বেশ শুনতে খুব ভালো। এরকম
মনে মনে রাখো না ওইরকম মেয়ে।
মনে মনে আর কি রাখবো, যা হওয়ার তাই হবে, আমি আর বললি হবে বাবা।
আস্তে আস্তে ট্যাংরা মাছ ফাটে, গাঁট করো না হয়।
মাছের ভালো তেলই।
বর্ষাকালের দিকে ডিম হবে তাই তো?
হ্যাঁ,
ডিমওয়ালা ট্যাংরা মাছ তখন আরো।
ডিম হবে মানে দুপুরের পরে, এগুলো এগুলো সব দুপুরের পরে ডিম হবে। ট্যাংরা মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, কারণ এটা মিষ্টি মাছ তো, এরকম একটু লাল লাল করে না ভাজলেও আবার ভাল লাগবে না।
আসলে কি ব্যাপার বলো তো মা, খাওয়া দাওয়াটা সম্পূর্ণ যার যার নিজস্ব একটা ব্যাপার।
হ্যাঁ,
ধরো এই মাছ আমরা লাল করে ভাজছি, কোনো মাছে পেঁয়াজ রসুন দিয়ে খাচ্ছি, কেউ খায় না, কেউ হালকা ভাজে।
এই পেঁয়াজ রসুন না দিলে আঁশটা গন্ধ বেরোবে তো।
তোমার মতে
কড়াই তেল আছে, তবু আর একটুখানি দেবো। প্রথমে তেজপাতা, একটু ফোড়ন, রসুন আর আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা সব একসঙ্গে দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নিয়েছি। এইবার বেগুনটা দেবো।
আজকে তরকারিটা একদম সবচেয়ে ছোট।
তখনই হোক বেগুন পোড়া হবে না। হলুদ, একেবারে তরকারির মতো লবণ দিয়ে দেবো।
বাবা মনে হয় ওই মাথার দিক গেছে, আর সৌরভ এই মাত্র স্কুলে বেরোলো।
ভাত ফুটে গেছে,
ফুটে গেছে, টমেটোটা দিয়ে দেবো। খুব সুন্দর ভাজাটা হচ্ছে।
জ্বলছেও তো সেরকম, গনগনে আগুন একদম।
হ্যাঁ ঠিক আছে, আলাদা করে ভাজলেই ওই বেগুন ঝোলে দেওয়ার সাথে সাথে গুলে কাদা মতো হয়ে যায়।
হ্যাঁ
আর এই ভাজাটাই সবচেয়ে ভালো লাগে। বড়িটা এর মধ্যে দিয়ে দেবো, বেগুন তো ডুববে না।
না
বেগুন একটু তেল মাখিয়ে দিই, এই তোলার সময় তাই দিও, সে কি বাদাতে অসুবিধা।
এই তো বেগুন তোলার পরে এত ছোট হয়ে গেছে, আমি আর ভাবছিলাম একটাতে হয়ে যাবে।
হ্যাঁ না না, তরকারিটা দেখি। আগে আমার ঠাম্মা টাম্মা রাঁধতো, আমার জেঠিমা টাম্মা দেখতাম তরি তরকারি সব এক ঝোড়া তরকারি অল্প একটু তেল কড়াই দে আর ঢেলে দেবে, দিয়ে ওই ঢেকে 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 একটুখানি কষিয়ে নেবে ভালো, নিয়ে আর যাই করবে একটু ঢেলে তেল দেবে। আর ওই তো
ওই সেই ঢালে তেল দেওয়ার স্বাদ বাবা খাইয়ে রয়েছে, প্রত্যেকদিন বলবে ঢালে তেল দাও।
আর তরকারি কোনোদিন বেশি তেল দিয়ে ভাজবে না, অল্প একটু শুনি তেল দেবে, দিয়ে এক কড়া তরকারি ভাজা হয়ে যাবে।
হ্যাঁ আগেও লোক ওই পঞ্চাশ গ্রাম একশো গ্রাম তেল আনতো, এখন যেরকম বোতল বোতল টিন টিন সব কিনছে, অত তো ছিল না, ওই জন্য রান্না বান্নাও সেরকম ভাবে। তবে শুধু যা রান্না করতো ভালো লাগতো সব।
ভালো লাগতো সত্যি গো, কোনো জিনিস খারাপ লাগতো না। ওরে বাবার স্কুলতে এসে যেন অমৃত মতো খাতাম, বাড়ি সবাই হইতো
আর তখন তরি তরকারি, ঘি, মাখন, দুধ সব কিছু।
কিন্তু। হ্যাঁ সব কিছুই ছিল। খালের এই ট্যাংরা মাছ তো, মিষ্টি মাছ তো, একটু গোলমরিচ দিতে হবে।
এবার বেগুনটা ছাড়িয়ে মাখা করতে পারলেই রেডি। ভাজা লঙ্কা দিয়ে পেঁয়াজ কুচি, সর্ষের তেল, লবণ দিয়ে মাখা হচ্ছে।
বেগুন পোড়াটা আবার সবাই খায় ভালো করতে
বাবুও খেত।
পাবো পাবো না
বেগুন পোড়ার টেস্ট, এই বেগুনের টেস্ট একটা আলাদা, দেখে দানা নেই।
কাটি দেবো না?
না, তিন ভাগ করে রাখো, বাবুজন রাখো।
না।
না পা দিতে হচ্ছে, দেখি না বাবু আসবে কখন, তখন এ ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, গরম গরম ভালো লাগে।
হুম।
ও আবার পুড়িয়ে দিলে হবে না। মাছ বের করে দিলে ওরা তো সে নিয়ে গেল না, আর ওই মাছই উঠছে মা মাছ।
ও ওই মাছ বলে মাছের গন্ধে আমোদ করতে।
হ্যাঁ একদম অল্প,
আর বেগুন পোড়া তুমি খাও খেতে,
কিচ্ছু না, তা কতটা খাবো আর এত ভাতও খাবো না। বড় বড় ট্যাংরা
বেগুন পোড়াটা বেশ বেশ ভালো।
খাবো মাঝে মধ্যে,
গরম ভাতে এরকম বেগুন পোড়া, আলু পোড়া, টমেটো পোড়া খেতে।
চিংড়ি মাখা
এই কালো মাংড়া বেগুন একটা পাকাতে রাখতে হবে, বীজ রাখতে হবে।
আচ্ছা ঠিক আছে, কত ঘন্টা পেকে যাবেন কাছে খাওয়ার লোক।
দারুণ লাগে।
বড় দিয়ে ট্যাংরা মাছ বেছে নেবো
নেও না, সবই বড়।
দুটো করে তো।
হুম,
এর আবার স্বাদ আলাদা হয়ে যাবে মা।
হ্যাঁ
আলু বেগুনের তরকারি ট্যাংরা মাছ আর যা লেগেছে না, খেয়ে দেখো।
খেয়ে দেখা তো হচ্ছে,
বড্ড গরম।
হবে না মান না। বেগুন পোড়াটা খেলাম ভালো। আর এসব এরকম গরম ভাতে ছাড়া ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না।
হেব্বি বেগুনের ঝোল যা লেগেছে। আর তাকে একটু বড়ি পুড়েন না, বড়ি আজকে কম করছিস।
আলু বেগুন নিরামিষ করলেও ভালো লাগবে।
ঠিক আছে,
আগে আগে করতে জানো সে আলু বেগুন নিরামিষ, আর ঝোল ঝোল না, একদম ঘন্ট ঘন্ট আটা আটা।
হুম, এখন এত পরিমাণে হয়েছে যে আর ঘন্ট ঘন্ট আটা আটা করলেও আর কাজ হচ্ছে না।
ভালো লাগে সবই, ভালো লাগবে না। না না ভালো লাগে, হেব্বি হেব্বি স্বাদ,
আমাদের বাড়িতে যাই রান্না হোক, একটু মাছের ছোঁয়া থাকলে সবাই খুশি।
হেব্বি।
নিরামিষ আইটেম সপ্তাহে একটা বার খাওয়া হয়, সেটা যেন একটা মানে খুব কষ্ট করে। গরম খুব।
এইবার খাবো ট্যাংরা মাছ,
এটা মাছ শেষ সবই। হুম হুম
হেব্বি স্বাদ, খালের ট্যাংরা না, আর পেটা করে তেল ঝাল ভর্তি।
এই বেগুনের তরকারি কিন্তু খুব সুন্দর লেগেছে।
হুম।
এই এ বেগুন সাদা বেগুন না,
এই বেগুনের স্বাদ খুব, এই বেগুনে পাবো সব বেগুনের চেয়ে এই বেগুনের স্বাদ ভালো। কিন্তু আমার সব ঝুরি সাদা ও খুব ভালো।
কোন বেগুন ছাড়বে না। না, ট্যাংরা মাছও বিশাল স্বাদ দিচ্ছে।
হুম হুম হেবি, একটু লাগবে
তো নেও না, তোমার লাগালাগি কি আছে? আমি তো একটা বড়ি নিয়ে নিই,
না।
ভুলে গেলাম কি করে। রান্না খাওয়া প্রায় শেষের দিকে, আর আজকে পর্বটা আমরা এখানে শেষ করব। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।